মন ভালো করার মতো একটা জায়গা। এত সুন্দর নিরিবিলি পরিবেশ, মন যতই খারাপ থাকুক না কেন অনেক ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ব্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। অনেকদিন হলো কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার হয় না, ব্যস্ততার জন্য সময় করে উঠতে পারতেছিলাম না, তার জন্য ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এটা শেরপুর জেলার ঢাকলহাটির পাশেই অবস্থিত শ্যামলীপার্ক। সবুজে ভরপুর, ফুল দিয়ে সাজানো অসাধারণ একটা জায়গা। মন যতই খারাপ থাকুক না কেন, আমার মনে হয় এরকম একটা জায়গায় ঘুরতে গেলে মানসিক শান্তি মিলবে, ভালোবাসা মিলবে, মনের ভিতরে প্রশান্তি মিলবে। আমি হঠাৎ করে গিয়েছিলাম। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন আমি হুটহাট করেই ঘুরতে বের হই, আর একা যে বের হই তা কিন্তু না, বেশ কয়েকজন মিলে ঘুরতে বের হই। সবাই মিলে ঘোরার মজাটাও কিন্তু আলাদা। ফুলগুলো আমার খুবই ভালো লাগছিল, আমি প্রত্যেকটা ফুল ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম, কিন্তু ওরা আমাকে একদম না করেনি যে ফুল ধরা যাবে না। পার্কটা নতুন, এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, এখনও কাজ চলতেছে। তারপর অনেক সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটাই ছিল পার্কের প্রবেশপথ। প্রবেশপথটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এত ক্লিন ছিল জায়গাটা, অনেক ক্লিন ছিল, আর খুব বেশি পরিপাটি ছিল। পরিবেশটা অনেক সুন্দর ছিল, প্রচণ্ড বাতাস। এখানে আপনারা সবাই ঘুরতে যেতে পারেন, যাদের বাচ্চা আছে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন, কাপলরা যেতে পারেন, ফ্যামিলি নিয়ে যেতে পারেন, অফিস স্টাফ, যার যেরকমভাবে ইচ্ছে আপনারা এখানে যেতে পারেন। কারণ জায়গাটা অনেক বড় এবং ওপেন একটা জায়গা, মানে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। সব ধরনের মানুষই আপনারা এখানে যেতে পারেন। যে জিনিসটা আমার এই পার্কের সবথেকে বেশি ভালো লেগেছে যেটা হলো, এখানে কোনো ধরনের উল্টাপাল্টা কিছু হওয়ার চান্স নেই। জায়গাটা অনেক খোলামেলা এবং পরিবেশটা অনেক ভালো। গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, ঘুরতে পারবেন, বার্থডে পার্টি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। তো এখানে দুইটা লেক ছিল, এটা ছিল আর কি বাম পাশের লেকটা, ডান পাশে আরেকটা লেক ছিল। তো আমি বাম পাশ দিয়ে আর কি ঢুকছিলাম। রাস্তাগুলো দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এবং দুই পাশেই ফুল দিয়ে সাজিয়ে রাখা।
এরপরও যে ওরা ছোট্ট ছোট্ট একটা রুমের মতো করে রাখছে, যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। প্রত্যেকটা রুমের সামনেই ওরা ফুল দিয়ে সাজিয়ে রাখছে গেটের মতো করে এবং ভেতরে বসার ব্যবস্থা করে দিচ্ছে। এই জিনিসটা এত ভালো লাগছে আড্ডা দেওয়ার জন্য, অনেক বেশি ভালো লাগছে। যারা শেরপুর আছেন বা শেরপুরের বাইরে যারা আছেন, আশেপাশে যারা আছেন, আমি সবাইকে বলবো অবশ্যই একবারের জন্য হলেও এই পার্কে ঘুরতে যাওয়ার জন্য, মন ভালো করার জন্য, মানসিক শান্তির জন্য, অশান্তি থেকে একটু বেরিয়ে আসার জন্য, কর্মব্যস্ততার পরে একটু শান্তির জন্য আমাদের কিন্তু ঘোরাফেরা করা খুবই জরুরি। ঘোরাফেরা করলে কিন্তু মন ভালো থাকে, ডিপ্রেশন কমে, অনেক ভালো লাগে।
জায়গাটা যেহেতু বেশ বড় ছিল, যার জন্য আমি পর্ব করেছি। এটা ফার্স্ট পর্ব, দ্বিতীয় পর্ব কালকে পাবেন।